আপনি কি মান সম্মান বৃদ্ধি করতে চান? আপনি কি চান যে সবাই আপনাকে সম্মান করুক, আপনার মর্যাদা দুনিয়াতে বৃদ্ধি পাক, আপনাকে দেখলে মানুষ সালাম বিনিময় করুক, শ্রদ্ধা করুক, ভালোবাসুক? তবে আপনার জন্য আজকের আমলটি, আজকের তদবিরটি একান্তই আপনার জন্য। আসুন, আজকের আমল, আজকের তদবির হলো কিভাবে মান সম্মান ইজ্জত দুনিয়ার বুকে বাড়ানো যায়, মানুষ সম্মান করবেন। এই আমলটি আজকে শিখব ইনশা আল্লাহ।
মান সম্মান বৃদ্ধি হইবার আমল। এক টুকরা হলুদ রঙের রেশমি কাপড়ের উপর মধুর সহিত জাফরান মিশাইয়া নিম্নলিখিত আয়াত লিখিবেন। তারপরে লোবান বা আগরবাতি জ্বালাইয়া উহার ধোঁয়া সেই কাপড়ে লাগাইবেন। তারপরে উহা তাবিজে ভরিয়া ডান হাতে বাঁধিয়া রাখিলে মান সম্মান অসম্ভব রূপে বৃদ্ধি পাইবে ইনশা আল্লাহ। আয়াতখানা হল,
উযকুর ফিল কিতাবি ইদরিস ইন্নাহু কানা সাদিকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা।
নিম্নলিখিত তাবিজটি জাফরান ও গোলাপ পানির দ্বারা কাগজে লিখিয়া রূপা বা তামার তাবিজে ভরিয়া ডান হাতে বাঁধিয়া রাখিলে সকলের নিকট অশেষ সম্মান পাওয়া যাবে ইনশা আল্লাহ। সুতরাং উপরের কোরআনুল কারিমের আয়াত এটা লিখেও আপনি বৃদ্ধি পাবেন। আবার নিচে যে নকশা আছে এই নকশা লিখেও যদি আপনি ডান হাতে বাঁধিয়া রাখেন, তাহলে যে সিস্টেম বলেছি এই সিস্টেমে আপনার সম্মান দ্রুত বৃদ্ধি পাইবে ইনশা আল্লাহ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলটি করে সম্মান ইজ্জত বাড়ানোর তৌফিক দান করুন, আমিন।